এটা তো তোমার স্ট্রং না।
গাজর কি আর স্ট্রং হবে? জায়গা মতো হাত দাও, অরিজিনালটা খুঁজে পাবে।
এটা মেবি।
আপনাদের কি মনে হয় সে এগুলো চিনে না? সে সারাক্ষণ থাকে গাজর বেগুন শশার সাথে, সে আবার এগুলো চিনবে না?
এটা
এটা
বেগুনটা খুব চিকন হয়ে গেছে, আরেকটু মোটা হলে সে ঠিকই চিনতে পারত।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
এটা কি হতে পারে? শুকা যাবে?
শুধু শুকবেন কেন, একটু খেয়েও দেখতে পারেন।
সঠিক বলেছেন।
হয়, হ্যাঁ, একটু খেলে ভালো হইতো। এটা মনে হয় বেগুন।
সাব্বাস, আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বেগুনটা চিনার জন্য।
তুমি বলেছিলে টাকা থাকলে জামাই লাগে না, জামাইয়ের কাছে টাকা কিভাবে পূরণ করে? নাকি
আপা খুব সুন্দর প্রশ্ন করেছেন। আপনাদের মতো যত আপা আছে না সবারই এটা কিন্তু খুবই প্রয়োজন জানা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা।
মেশিন বের হয়েছে তো।
কিসের মেশিন?
জামাই মেশিন বের হয়েছে।
জামাই মেশিন বলতে কি এটা?
মেশিনটা কত সাইজের বালা করে বুঝিয়ে দাও, আপুদেরও লাগতে পারে।
বাংলাদেশি মেয়েরাও চাইলে ওইটা ইয়া করতে পারবে।
ইয়াটা কি বুঝলাম না, কেউ বুঝে থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
শয়তানের।
আর এটা দেখতে কেমন?
দেখতে একদম পুরো একটা ছেলেরই মতো।
লজ্জা শরম সবই উঠে গেছে তোমাদের কাছ থেকে। শিক্ষার আলো থাকলে একটু হলেও বুঝতে পারতে।
নিঃসন্দেহে তুই ঠিক।
আমি জানি না, তবে দর্শকের কাছে আমার একটাই প্রশ্ন, এটা এমন কি জিনিস?
আগের মেয়েরাই ভালো ছিল, লজ্জার কথা শুনলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করত।
সঠিক বলেছেন।
যেটা জামাই প্রয়োজন পড়ে না, টাকা দিয়ে কেনা যায়, এবং তার এটা কি প্রয়োজন আসে সেটা আপনাদের কাছে প্রশ্ন রইল।
আর এখনকার মেয়েরা এগুলো বিনোদন ভাবে নিয়ে আরো সবার কাছে জানতে চাচ্ছে।
কমেন্টে
আমার মাফ করে দেন হুজুর।
এই ভিডিওতে যারা ব্যবহৃত হয়েছেন তারা যে ইন্টারভিউগুলো নেন সেই ইন্টারভিউগুলো ফ্যামিলি নিয়ে দেখার মতো নয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
খুবই বাজেভাবে এখানে উপস্থাপন করা হয়। আসলে যে যায় সে তো আসলে বাজেই, কিন্তু যে আরো দেখা যাচ্ছে ওখানে ওই জাজ হিসেবে থাকে সে আরো বেশি বাজে, কারণ সে এগুলো প্রশ্ন করে বিদায় তো সে এগুলো উত্তরগুলো দেয়।
আরে
কিসের জন্য বেগুন লাগবে, কিসের জন্য শশা লাগবে?
তোর কপালে জুতার বাড়ি।
ওখানে তো বিসি দুইটা বিসিওয়ালা কলা দিলেই হয়,
শয়তানের।
তাহলে তো সবকিছু হয়ে যায়। কি বলেন আপনারা? দুইটারই কিন্তু মাথায় একটু প্রবলেম আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই ভিডিওতে যারা ব্যবহার হয়েছেন তাদের সমস্যা থাকলে কম ডিসক্রিপশন বক্সে মেল থাকবে, মেল করে জানিয়ে দিবেন, ভিডিওটি রিমুভ করা হবে। ধন্যবাদ।